আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও কাকিমলের সামনে, আর একটু সামনে কাকিমল। আজকে যা যা কিনবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর আমাদের সাথে আজকে আছেন মিস্টার জাকির হোসেন, তিনি একজন সফল ব্যবসায়িক মদিনার ভিতরে, সে আমাদেরকে ওই জায়গায় নিয়ে যাবেন। আরেকজন আছে এখানে নাইম ভাই, যিনি একটা ফাইভ স্টার হোটেলের সুপারভাইজারের দায়িত্ব এখন অবস্থিত আছেন। আর আমাদের আরো দুইজন বন্ধু আসতেছে, মূলত তারাই দেশে যাবে, তো তাদের জন্যই কেনাকাটা করার জন্য আজকে কাকিমলে যাব। তো তাদের জন্য এখন ওয়েট করতেছি, তারা আসলে ইনশাল্লাহ আমরা কাকিমলের ভিতরে ঢুকবো।
তো অবশেষে চলে আসলো আমার ফ্রেন্ডরা, আর এখানে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। যিনি নেভি ব্লু ড্রেস পরা আছেন তিনি হচ্ছেন ফাইভ স্টার হোটেলে টেকনিশিয়ান, তার নাম হচ্ছে মামুন। আর পাশে আমার বন্ধু আজিজুল, তিনি হচ্ছেন ফাইভ স্টার হোটেলের ফ্লোরম্যান। আর আজিজুল মূলত তিন তারিখে দেশে যাবে, তো তার উদ্দেশ্যে আমরা আসছিলাম। আর তার সাথে তার চার পাঁচ দিন আগে আবার আমাদের বড় ভাই, যার বাড়ি চট্টগ্রাম, সেও দেশে যাবে। তো তাদের দুজনের কেনাকাটা করার জন্য আমরা আজকে কাকিমলে যাচ্ছি। আর আজকে কাকিমলে যাওয়ার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হচ্ছে জাকির ভাই, কারণ সে মদিনাতে একজন ব্যবসায়িক লোক, তার সাথে যারা হোলসেল মার্কেটের দোকানদার আছে তার সাথে খুব ভালো সম্পর্ক। তো তাকে নিয়ে আজকে আমরা কাকিমলে চলে আসলাম। আর এই কাকিমলটা অনেক বড়, এটা আপনার বিশাল একটা মার্কেট। আর এই মার্কেটের দুই প্রান্তে দুটো আবাসিক হোটেলও আছে। তো জাকির ভাই বলতেছিল যে তোমরা কি কিনবা, তখন আমার ফ্রেন্ড ও বড় ভাই বলতেছিল যে আজকে আমরা লাইট বা ইলেকট্রিক জিনিসপত্র কিনবো। তো জাকির ভাই বললো ঠিক আছে, তাহলে আমরা দ্বিতীয় তলায় যাব। তো কথা বলতে বলতে আমরা কাকিমলের মেইন গেটে চলে আসছি। আর এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করে একদম গেটের সোজা স্ট্রেট, মানে গেটের সোজাই আপনি লিফট দেখতে পারবেন। ওই লিফটে করে আপনারা সেকেন্ড ফ্লোরে চলে যাবেন। এই হচ্ছে কাকিমলের তিন নম্বর গেট। এটা তিন নম্বর গেট দিয়ে আমরা যখন ভেতরে ঢুকবো, ঢোকার সামনে একদম আপনার সামনে এই লিফটটা পড়বে। এই লিফটটি দিয়ে আপনি দ্বিতীয় তলায় চলে যাবেন। আমরা লিফটটি দিয়ে উপরে উঠতেছিলাম আর সাথে গল্পও করতেছি। জাকির ভাইকে আমি বললাম, জাকির ভাই দোকানটা কোন সাইডে? জাকির ভাই বললো যে তুমি দ্বিতীয় তলায় এসে একদম মানে কর্নারে। আপনারা দেখতেছেন ভিডিওতে যেইভাবে আমরা যাচ্ছি, ঠিক আপনারা যখন আসবেন কাকিমলের তিন নম্বর গেট দিয়ে ঢুকে একদমবারে সোজা যে লিফটটা, ওই লিফট দিয়ে একদমবারে উপরে চলে আসবেন। আর উপরে আসার পরে একদমবারে মার্কেটের একদমবারে লাস্ট কর্নারের দোকানটাই হচ্ছে এটা একজন বাংলাদেশি ভাইয়ের দোকান। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই দোকানে অনেক পরিমাণ, মানে প্রচুর কালেকশন আছে তাদের। আপনার নিত্যদিনের যত প্রয়োজনীয় জিনিস ইলেকট্রনিক সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন।
তো বন্ধু বললো যে আমার একটা লাইট দরকার। তখন আমার ভাইটাকে বললাম, ভাইয়া আমাদেরকে সানফোর্ডের লাইট দেখান। তার দোকানে আপনারা দেখতে পারেন বিভিন্ন ব্র্যান্ডের লাইটগুলো আছে। তো উনি আমাদেরকে বললেন যে ভাইয়া আমরা আপনাদেরকে এক পিস এক পিস করে দেখাবো, আপনাদের পছন্দ হলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে বেশি করে দেখাবো। তো এখানে আমার জাকির ভাইকে দেখে দোকানদার ভাই বললো যে জাকির ভাই, ভাইয়া কি ব্লক টলক করে নাকি? তো জাকির ভাই বললো যে না, সে ব্লক করে না, এমনি দুষ্টামি করতেছে। তো এর ফাঁকে বলে রাখি, জাকির ভাই ওনাকে বলছিল যে ভাই আমরা কিন্তু পাইকারি নেব, কিন্তু আমরা দোকানের জন্য না, আমরা দেশে যাব তার জন্য। তো ভাই বললো যে কোনো সমস্যা নেই, আপনার পরিচিত আপনার ফ্রেন্ডরা, এটা নিয়ে কোনো সমস্যা হবে না, আপনার যেটা পছন্দ হয় নেন। তা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন লাইটটা ভালো। তো সানফোর্ডের একটা সমস্যা কি জানেন, সেটা হচ্ছে আপনার মোবাইলে আমরা যে টাইপ সি দিয়ে চার্জার মানে চার্জ দিই মোবাইল, সানফোর্ডের সেম চার্জার দিয়ে চার্জ দিতে হয়। এই জন্য আমার এটা পছন্দ না। আমি চাচ্ছিলাম যে মানে আইডি যে চার্জারগুলা গোলপেনের, আমি ওই গোলপেনের চার্জার চাচ্ছিলাম। এখান দিয়ে আমার বন্ধু আবার বড় ভাই আবার বন্ধুকে প্রশ্ন করতেছিল, আবার চলে আসলো বন্ধু আজিজুলের কাছে, তাকে জিজ্ঞাসা করতেছিল যে তুমি দেশে যাবে, তোমার অনুভূতি কিরকম? বন্ধু হেসে দিয়ে বললো আমার অনুভূতি অনেক ভালো, যেটা প্রকাশ করার মতো না। এদিকে আমরা খোঁজাখুঁজি পরে খুব মানে নর্মালের ভিতরে খুব ভালো মানের একটা লাইট পাইলাম। এই লাইটগুলো খুবই ভালো, চাইনিজ লাইট। এটাকে এটা দিয়ে আপনি আলো বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কার্টুনে অনেক পরিমাণে লাইট আছে। আপনার এই লাইটগুলো পার পিস মাত্র বিশ রিয়াল। আবার আমার হাতে একটা আপনার স্মার্ট ওয়াচ দেখতেছেন, এই ওয়াচগুলো মাত্র দশ রিয়াল করে। আর এখানে আপনারা যা যা দেখতেছেন সবকিছুই আপনার পাইকারি। আপনি এক পিস নিলে যত টাকা, হাজার পিস নিলে একই টাকা। আর এখানে আমি আপনার ব্লুটুথ দেখাচ্ছিলাম, এগুলো পাইকারি। এগুলো একটা রেট আপনার একদম মানে খুব কম প্রাইসে। তারপরে এখানে চলে আসলাম শেভিং মেশিন। তো বন্ধু যখন শেভিং মেশিন দরকার, সে বললো দোস্ত কোন মেশিনটা নিলে ভালো হবে? তো আমি বললাম এখান থেকে একটা দেখ ভাই, এটা দেখাচ্ছিল। তারপরে এখানে আছে ব্লুটুথ, এটা হচ্ছে আপনার এক পিস আট রিয়াল করে। আর এখানে আমার স্মার্ট ঘড়িগুলা, এগুলো হচ্ছে আপনার পঁচিশ রিয়াল করে, এটা হচ্ছে আপনার একুশ রিয়াল করে। এটার সাথে আপনারা ষাটটা করে বেল পাবেন, একটা ঘড়ি ষাটটা বেল এবং একটা ব্লুটুথ। আর এটা হচ্ছে সৌর বিদ্যুৎ চালিত লাইট। তো আমাদের টুকটাক কেনাকাটা শেষ। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।